সন্ধ্যার পর খুলনার বাঁশঝাড় থেকে যদি কেউ আপনার নাম ধরে ডাক দেয়, আপনি কি যাবেন? কায়রার বাড়ির পাশে ঝোপে নাকি দেখা যায় এক মেয়েকে, মুখটা বিকৃত, দাঁতে লেগে থাকে রক্ত। যমজ সন্তান জন্মের গোপন শর্ত, বারোটা বছর শয়তানের সাথে কি কোনো চুক্তি ছিল? শর্ত ভাঙলে কি হয়? জীবিত সন্তানের শরীরে মৃত জিন ঢুকতে পারে কি? এক রাতে আয়নার সামনে দাঁড়িয়ে কায়রা দেখল নিজের মতোই আরেকটা মুখ, কণ্ঠটা বদলে গেল। ঘুম থেকে উঠে নখে কাদা, পায়ে তালা। স্বপ্ন ছিল নাকি সত্যি? রোকিয়া তিলাওয়াতে কি শোনা গেল? আমি সাবিরা, আমার বারো বছর কেড়ে নিয়েছে। কে সাবিরা? আয়নায় পানি ছেটাতে কুয়াশায় ভেসে উঠল এক নির্মম শর্ত। আল্লাহর কালাম কি সত্যি সেই ছায়ায় ছাপিয়ে আসতে পারল? আপনি হলে কি আপনার দরজা খুলতেন কেউ ডাকলে? সম্পূর্ণ ঘটনাটা শুনুন। শয়তানের সন্তান আসছে আজ রাত নয়টা তিরিশ, শুধুমাত্র ভয়ডটনেট ইউটিউব চ্যানেলে। Watch at your own risk and please subscribe the channel.